কাতার ও ইজিপ্টের উদ্যোগে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে হামাস সম্মতি জানালেও এখনও নিজেদের অবস্থান স্পষ্ট করেনি ইসরায়েল। গাজায় ষাট দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে হামাসের সম্মতির কথা নিশ্চিত করেছে কাতার। এর আগে প্রায় একই প্রস্তাবে হামাস সম্মতি না দিলেও ইসরায়েলি বাহিনীর চাপের মুখে এখন তাতে রাজি হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। অন্যদিকে আগেরবার প্রায় একই ধরনের প্রস্তাবে সম্মতি দিলেও এবার মৃত ও জীবিত সব জিম্মিকে মুক্তি দিয়ে একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি দেওয়ার ইঙ্গিত দিয়েছে নেতানিয়াহু সরকার।
গাজায় ষাট দিনের অস্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাবে এখনও কোনো মতামত দেয়নি ইসরায়েল। ইজিপ্ট ও কাতারের মধ্যস্থতায় এ যুদ্ধবিরতির প্রস্তাবে হামাস সম্মতি দেওয়ার পর এর সবকিছু তেল আবিব খতিয়ে দেখছে বলে জানিয়েছে নেতানিয়াহু সরকার। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি জানিয়েছেন, বল এখন ইসরায়েলের কোর্টে। যুদ্ধবিরতির প্রস্তাবে তারা হামাসের ইতিবাচক জবাব পেয়েছে।
مسبقا من الطرف الإسرائيلي، ولكننا ما زلنا طبعا في انتظار
আমরা ইসরায়েলের জবাবের জন্য অপেক্ষা করছি। গাজায় যে মানবিক বিপর্যয় চলছে সেটির উপরই আমরা সর্বাত্মক গুরুত্ব দিচ্ছি। এখন ইসরায়েলের জবাবের উপরই গাজার মানবিক সংকট সমাধানের বিষয়টি নির্ভর করছে।
لم نصل إلى اتفاق الآن، نحن الآن لسنا فقط كما.
ইজিপ্টের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাতি জানান, নতুন এই প্রস্তাবে ষাট দিনের যুদ্ধবিরতির কথা বলা হয়েছে। এ সময় স্থায়ী যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা অব্যাহত থাকবে। গাজায় ত্রাণ সহায়তা বাড়ানো হবে। এটিকে যৌক্তিক প্রস্তাব বলে অভিহিত করেন ইজিপ্টের পররাষ্ট্রমন্ত্রী। হামাসকে নিরস্ত্র করা, গাজাকে হামাস ও ফাতার নিয়ন্ত্রণের বাইরে রাখতে ইসরায়েলের প্রস্তাবকে অবাস্তব আখ্যায়িত করেন তিনি। ইসরায়েলি সংবাদ মাধ্যম লোকাল কলের এডিটর মেরন র্যাপোপর্টের মতে, আগেরবার যুদ্ধবিরতি ভেঙে ও গাজা সিটি দখলের কথা বলে নিজ দেশের মানুষ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপের মুখে রয়েছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আগেরবার সীমিত সংখ্যক জিম্মি মুক্তির প্রস্তাবে রাজি হলেও এবার সব জিম্মিকে মুক্তির শর্ত দেয়ায় বিপাকে পড়তে পারেন তিনি, এমনটাই মনে করেন র্যাপোপোর্ট।
আগামী কয়েক সপ্তাহের মধ্যেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৈঠকে বসার প্রতিশ্রুতি দিয়েছেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। মঙ্গলবার নিয়মিত সংবাদ সম্মেলনে প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট জানান, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চান ত্রিপক্ষীয় বৈঠকের আগে দেশ দুটি নিজেদের মতবিরোধ নিয়ে সরাসরি আলোচনায় বসুক। এছাড়া ইসরায়েল ও হামাসের মধ্যে গাজায় ষাট দিনের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়েও ট্রাম্প প্রশাসন আলোচনা চালিয়ে যাচ্ছে বলে জানান প্রেস সেক্রেটারি।
অ্যালাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ওয়াশিংটনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ও ইউরোপের নেতাদের সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের ঐতিহাসিক বৈঠকের পর প্রথম সংবাদ সম্মেলনে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট বলেন, গত কয়েকদিনে প্রেসিডেন্ট যা করেছেন তা অসাধারণ। সাড়ে তিন বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ হাজার হাজার মানুষের জীবন কেড়ে নিয়েছে উল্লেখ করে তিনি বলেন, সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের দুর্বলতা এবং অযোগ্যতা এই হত্যাযজ্ঞ শুরু হতে দিয়েছে। বাইডেনের আমেরিকা লাস্ট নীতি বিশ্বকে শান্তি থেকে আরও দূরে সরিয়ে দিয়েছে বলে মন্তব্য করেন লেভিট। ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে সৃষ্ট অচল অবস্থা অবশেষে ভেঙেছে বলে দাবি করেন তিনি। লেভিট জানান, সোমবারের আলোচনার পর প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ফোনালাপে শান্তি প্রক্রিয়ার পরবর্তী ধাপ শুরু করতে সম্মত হয়েছেন পুতিন। যত দ্রুত সম্ভব পুতিন ও জেলেন্সকির মধ্যে একটি বৈঠকের জন্য ট্রাম্প প্রশাসন কাজ করে যাচ্ছে বলে জানান তিনি। জেলেন্সকির সঙ্গে পুতিন সরাসরি বৈঠকে বসার কোনো প্রতিশ্রুতি দিয়েছেন কিনা জানতে চাওয়া হয় লেভিটের কাছে। জেলেন্সকির সঙ্গে বৈঠকের পর ত্রিপক্ষীয় বৈঠকের আয়োজন করা হবে বলে জানিয়ে আসছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। সেটি এখন কেন রাশিয়া ও ইউক্রেনের মধ্যে একটি দ্বিপক্ষীয় বৈঠকে সীমিত হয়ে গেল তার ব্যাখ্যা দেন press secretary.
That ultimately, the president has always said that there are areas of disagreement in this war that will have to be discussed and decided upon by these two countries. And so he wants these two countries to engage in direct diplomacy. He's said that from the very beginning.
ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তাগুলোর জন্য একটি কাঠামো তৈরি করতে প্রেসিডেন্ট ট্রাম্প ন্যাশনাল সিকিউরিটি টিমকে নির্দেশ দিয়েছেন বলেও জানান তিনি। এছাড়া ইসরায়েল হামাস সংঘাত নিয়ে ট্রুথ সোশ্যালে প্রেসিডেন্ট ট্রাম্পের পোস্টের কথা উল্লেখ করেন press secretary.
I don't think it's a coincidence that Hamas accepted this proposal after the president of the United States posted a very strong statement about this conflict on Truth Social yesterday.
গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব বাস্তবায়নে ট্রাম্প প্রশাসনের প্রচেষ্টার কথাও তুলে ধরেন Leavitt.
Um, I would refer you back to that statement. As for this proposal that Hamas has now accepted, um, the United States continues to discuss it, and I'll let the president weigh in on it definitively.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।
ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্য অর্জনে প্রশাসনের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা নেই, তাই একের পর এক বৈঠক করেও উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হচ্ছে না বলে মনে করেন সাবেক ডিফেন্স সেক্রেটারি লিওন প্যানেট্টা। সিএনএন এর সাক্ষাৎকারে তিনি বলেন, যুদ্ধবিরতি এবং নিষেধাজ্ঞার কথা বলে পিছু হটেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তার মানে পরিকল্পনার অভাবে লক্ষ্য অর্জনে শুধু ব্যর্থ হচ্ছেন না ট্রাম্প, তার বিশ্বাসযোগ্যতাও প্রশ্নবিদ্ধ। এদিকে ইউক্রেনের সাবেক পররাষ্ট্রমন্ত্রী পাভলো ক্লিমকিন সতর্ক করেছেন, তার দেশ ধ্বংসে সর্বাত্মক চেষ্টা চালাবেন পুতিন। একই ধরনের কথা বলেছেন বর্তমান পার্লামেন্ট সদস্য আলেকজান্ডার মিরেজকো।
ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠায় গত শুক্রবার অ্যালাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং গত সোমবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি সহ ইউরোপিয়ান শীর্ষ নেতৃবৃন্দের সাথে দীর্ঘ আলোচনা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এরপরও বারাক ওবামা প্রশাসনের ডিফেন্স সেক্রেটারি লিওন প্যানেটা মনে করেন, ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্য অর্জনে ট্রাম্প প্রশাসনের সুনির্দিষ্ট কোনো কর্মপরিকল্পনা নেই। তাই একের পর এক বৈঠক করেও উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হচ্ছে না। সিএনএনের সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, যুদ্ধবিরতি এবং নিষেধাজ্ঞার কথা বলে পিছু হটেছেন প্রেসিডেন্ট। তার মানে পরিকল্পনার অভাবে লক্ষ্য অর্জনে শুধু ব্যর্থ হচ্ছেন না ট্রাম্প, তার বিশ্বাসযোগ্যতাও প্রশ্নবিদ্ধ হচ্ছে। প্যানেটা আরও জানান, কোনো লক্ষ্য অর্জন করতে হলে পুতিনকে স্পষ্ট বুঝিয়ে দিতে হবে এই যুদ্ধে কোনোভাবেই জয় পাবেন না তিনি, তাহলে ভালো কোনো কিছু অর্জন করা যেতে পারে। এদিকে ইউক্রেনের সাবেক পররাষ্ট্রমন্ত্রী পাবলো ক্লিমকিন সতর্ক করেছেন, তার দেশ ধ্বংসের সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন রুশ প্রেসিডেন্ট। মঙ্গলবার স্কাই নিউজে তিনি এমন কথা বলেছেন। একই ধরনের কথা বলেছেন দেশটির বর্তমান পার্লামেন্ট সদস্য আলেকজান্ডার মিরেস্কো। গণমাধ্যমে তিনি বলেছেন, ইউক্রেনকে নিজ সাম্রাজ্যে অন্তর্ভুক্ত করতে চান রুশ প্রেসিডেন্ট। এমনকি প্রেসিডেন্ট জেলেন্সকির সাথে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন না পুতিন বলেও মনে করেন মিরেস্কো। তার মতে, বৈঠকে রাজি হলেও এমন শর্তারোপ করবেন রুশ প্রেসিডেন্ট যে তাতে আলোচনার সম্ভাবনাই বাতিল হয়ে যাবে। ওদিকে ভ্লাদিমির পুতিন শান্তি চায় বলে জোর দিয়ে যত কথাই বলুন না কেন, ট্রাম্প বাস্তব অবস্থায় কিন্তু সেই যুক্তির পক্ষে কথা বলছে না। গত কয়েকদিনের আলোচনার মাঝেই ইউক্রেন জুড়ে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা জোরদার করেছে ক্রেমলিন, আর তাতে ব্যাপক বেসামরিক ক্ষয়ক্ষতি হচ্ছে।
ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকে বসার কোনো লক্ষণই নেই বলে মনে করছেন নেটোতে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত ইভো ডাল্টার। এমএসএনবিসিকে তিনি বলেন, শুধু প্রেসিডেন্ট ট্রাম্পের ইচ্ছায় তারা আলোচনায় বসবেন এমন ধারণা অবাস্তব। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক রাভি আগারওয়াল বলেন, পুতিন খুব দক্ষতার সঙ্গে ট্রাম্পকে নিয়ে খেলছেন। এদিকে বুদাপেস্টে পুতিন জেলেন্সকির বৈঠক আয়োজনের সম্ভাবনা নিয়েও হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্প টেলিফোনে কথা বলেছেন বলে জানিয়েছেন হোয়াইট হাউসের এক কর্মকর্তা।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে সম্ভাব্য বৈঠক নিয়ে আশাব্যঞ্জক বার্তা দিয়ে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। এমনকি জেলেনস্কি পুতিনের মধ্যে সরাসরি বৈঠক আয়োজনের সম্ভাব্য স্থান নির্ধারণে কাজ করছে তারা।
মঙ্গলবার হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানিয়েছেন, ইউক্রেনের ইউরোপিয়ান ইউনিয়নে যোগদানের বিষয়ে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। দুই নেতা হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে পুতিন জেলেনস্কির বৈঠক আয়োজনের সম্ভাব্যতা নিয়েও আলোচনা করেছেন। যদিও জেলেনস্কির সঙ্গে সরাসরি বৈঠকের ব্যাপারে এখন পর্যন্ত স্পষ্ট কোনো কিছু জানায়নি রাশিয়া। নেটোতে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত ইভো ডালডার বলেন, ট্রাম্পের সঙ্গে ফোনালাপে বৈঠকের বিষয়ে পুতিন সম্মতি জানিয়েছেন কিনা তা স্পষ্ট নয়। তার মতে এতে অবাক হওয়ার কিছু নেই, কারণ পুতিন কখনোই জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসতে চাননি। এমনকি যুদ্ধ শুরুর আগেও পুতিনের একই অবস্থান ছিল। শুধু আমেরিকার প্রেসিডেন্ট চান বলেই তারা দুজন বসে আলোচনা করবেন এমনটা অবাস্তব বলে মনে করেন তিনি। সোমবার ইউরোপিয়ান নেতাদের সঙ্গে বৈঠকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, তার জন্য একটি চুক্তি করতে চান পুতিন। সাবেক এই রাষ্ট্রদূতের মতে ট্রাম্পের এমন বক্তব্য অস্বাভাবিক কিছু নয়, তবে এটা সত্য হওয়া অস্বাভাবিক। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক রবি আগারওয়াল বলেন, ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তার বিষয়ে ট্রাম্পের কথার ওপর জেলেনস্কি একেবারেই ভরসা করতে পারেন না। কোনো যুদ্ধবিরতি ছাড়াই পুতিন খুব চালাকির সঙ্গে আলোচনার প্রসঙ্গকে ভিন্ন দিকে সরিয়ে নিতে পেরেছেন বলে মন্তব্য করেন আগারওয়াল। আলোচনাকে আরও জটিল করার মাধ্যমে ইউক্রেনে হামলা চালিয়ে যাওয়াই পুতিনের লক্ষ্য বলে মনে করেন তিনি। একই অভিমত ব্যক্ত করেন ইউএস আর্মির সাবেক কমান্ডিং জেনারেল বেন হজেস। ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা কিংবা পুতিনের শান্তি প্রতিষ্ঠার অভিপ্রায় নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য ইউরোপিয়ান নেতারাও বিশ্বাস করেননি বলে মনে করেন এই নিরাপত্তা বিশ্লেষক।
মস্কোকে সম্মান না করলে দীর্ঘমেয়াদী শান্তি আসবে না বলে পশ্চিমা বিশ্বকে সতর্ক করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। মঙ্গলবার রাষ্ট্রীয় গণমাধ্যম রাশিয়া ওয়ানকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেন তিনি। ইউরোপিয়ান কর্মকর্তারা যুদ্ধবিরতি চাইলেও ইউক্রেনে অস্ত্র সরবরাহ করছেন বলে অভিযোগ করেন ল্যাভরভ। এছাড়া রুশ ভাষাভাষী মানুষের অধিকার ও তাদের নিরাপত্তা নিশ্চিত না করলে দীর্ঘমেয়াদী কোনো শান্তি আলোচনার সম্ভাবনা নেই বলেও স্পষ্ট জানান রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী।
অ্যালাস্কায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক নিয়ে কথা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। মঙ্গলবার রাষ্ট্রীয় গণমাধ্যম রাশিয়া ওয়ানকে দেয়া এক সাক্ষাৎকারে ইউক্রেন সংকটের প্রতি ট্রাম্প প্রশাসনের দৃষ্টিভঙ্গির প্রশংসা করলেও ইউরোপিয়ান নেতাদের তীব্র সমালোচনা করেছেন তিনি। রাশিয়াকে সম্মান না করলে দীর্ঘমেয়াদী শান্তি আসবে না বলে পশ্চিমা দেশগুলোকে সতর্ক করে দিয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী।
Во-первых, искренне хотят достичь,
ইউরোপিয়ান নেতারা কেবল যুদ্ধবিরতি চাইছেন এবং সেই সাথে ইউক্রেনকে অস্ত্র সরবরাহ অব্যাহত রাখেন, যা এই সংঘাত চলমান থাকার মূল কারণ বলে আমি মনে করি।
দেশটির পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ইউক্রেনের ভূমি দখল করার উদ্দেশ্য কখনোই ছিল না রাশিয়ার।
устранить первопричины.
আমি জোর দিয়ে বলতে চাই, আমরা কখনো কোনো অঞ্চল দখলের প্রয়োজনীয়তার কথা বলিনি।
Путин постоянно говорил. И одна из этих первопричин как раз проблема безопасности России, связанная с тем, что грубейшим образом в течение десятилетий.
ক্রাইমিয়া, ডনবাস, নভোরোসিয়া কোনো অঞ্চলই দখল করা আমাদের লক্ষ্য ছিল না।
Russia এবং ইউক্রেনে বসবাসকারী রুশ জনগণের অধিকার ও তাদের নিরাপত্তা নিশ্চিত করাই হল পুতিন সরকারের মূল লক্ষ্য।
Это интересный момент.
আমাদের লক্ষ্য ছিল রাশিয়ান জনগণকে রক্ষা করা।
Мы никогда не говорили о том, что нам просто нужно захватить какие-то территории.
তারা যুগের পর যুগ এই ভূমিতে বসবাস করে আসছেন, এই ভূমি আবিষ্কার করেন এবং এর জন্য তারা লড়াই করেন।
Крым, Донбасс, Новороссия.
এমনকি রুশ জনগণই ক্রাইমিয়া এবং ডনবাসের মতো শহর প্রতিষ্ঠা করেন।
Территории никогда не были Нашей целью было в полной мере обеспечить
ল্যাভরভ হুঁশিয়ার করেন, রুশ ভাষাভাষী মানুষের অধিকার ও তাদের নিরাপত্তা নিশ্চিত না করলে দীর্ঘমেয়াদী শান্তি আলোচনা করবে না রাশিয়া।
с ее первых статей.
রাশিয়া এবং ইউক্রেনে বসবাসকারী রুশ জনগণের অধিকারের প্রতি সম্মান দেখানো ও তাদের নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত দীর্ঘমেয়াদী কোনো ধরনের শান্তি আলোচনা হতে পারে না, এমনকি হওয়া উচিত নয়।
Всех государств. Понимали, исходилось Стармера, Мерца, до него Шольца.
ইসরায়েলের চালানো হামলায় গাজার শিল্পকর্ম, গ্যালারি ও সাংস্কৃতিক ঐতিহ্য ধ্বংস হয়েছে, যা প্যালেস্টাইনের ইতিহাসকে মুছে ফেলতে বৃহৎ আকারে চালানো কোনো ষড়যন্ত্র। এই অবস্থায় প্যালেস্টাইনিয়ান প্রাচীন শিল্প ও তাদের কাজকে ডিজিটালি সংরক্ষণ করতে উদ্যোগ নিয়েছে আর্ট জোন প্যালেস্টাইন নামের একটি ডিজিটাল প্ল্যাটফর্ম। গাজার শিল্পীরা বলছেন, শিল্প শুধু সৃষ্টিই নয়, এটি অস্তিত্ব ও প্রতিবাদের ভাষা। এই ডিজিটাল আর্কাইভেই এখন ইতিহাস, আত্মপরিচয়ের শেষ আশ্রয়, যেখানে প্রতিটি তুলির আঁচড়ে লড়াই করছে একটি জাতির ইতিহাস।
প্যালেস্তাইনের ইতিহাস ও ঐতিহ্যকে মুছে ফেলার একটি বড় ষড়যন্ত্রের অংশ হিসেবে ইসরায়েলের নির্বিচার হামলায় গাজার অসংখ্য শিল্পকর্ম, গ্যালারি ও সাংস্কৃতিক কেন্দ্র ধ্বংস হয়েছে। এই বিপর্যয়ের মধ্যেও আশার আলো হয়ে উঠেছে আর্টজোন প্যালেস্তাইন নামের একটি অনলাইন প্ল্যাটফর্ম, যা প্যালেস্তাইনের শিল্প ও তাদের শিল্পকর্মকে ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষণে কাজ করছে। প্যালেস্তাইনের শিল্পীদের জন্য তাদের শিল্পকর্ম ধ্বংস হওয়া মানে শুধু একটি সৃষ্টির ক্ষতি নয়, এটা তাদের অস্তিত্বের ওপরও আঘাত বলে মনে করেন তারা। আর্টজোন প্যালেস্টাইন কেবল একটি ডিজিটাল আর্কাইভ নয়, এটি শিল্পীদের জন্য এক আশ্রয়স্থল হয়ে উঠেছে, যেখানে তাদের কাজ ও অভিজ্ঞতা বিশ্বের সামনে তুলে ধরা হচ্ছে। আর্টজোন প্যালেস্টাইনের ডিরেক্টর তাগরিদ আবদেল আল বলেন, আর্টজোন প্যালেস্টাইনের লক্ষ্য জায়ানিস্টদের উপনিবেশ ও দখলদারিত্বের কারণে ধ্বংসপ্রাপ্ত শিল্পকর্মগুলোকে তুলে ধরা। প্ল্যাটফর্মটি উদ্বোধনী প্রদর্শনীতে প্রায় এক হাজার দুশোটি শিল্পকর্ম প্রদর্শন করেছে, যেগুলো গাজার শিল্পীদের সৃষ্টি। তারা এই প্রদর্শনীর নাম দিয়েছে ডিএনএ, যাতে এই কাজগুলো পৃথিবীর একাধিক স্থানে পুনরায় তুলে ধরা যায়। গাজায় প্রতিটি তুলির আঁচড় প্রতিরোধ গড়ে তুলছে, প্রতিটি রং তৈরি করছে এক একটি স্মৃতি। আর প্যালেস্তাইনের শিল্পীরা এখনও আঁকছেন নিজেদের পরিচয়কে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।